নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা শ্রীরামকৃষ্ণকে স্মরণ করছি। ধর্মজগতের ইতিহাস যাদের কেন্দ্র করে গঠিত হয়েছে, সেই লোকগুরুদের জীবন, তাদের সংগ্রাম প্রভৃতির কথা ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে সামান্যই লিপিবদ্ধ আকারে পাওয়া যায়। ভগবান বুদ্ধ, ভগবান শ্রীচৈতন্যের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম দেখা যায়। বস্তুত জগতের ধর্ম ইতিহাসের সকল নায়ক সম্পর্কে যে বিবরণ পাওয়া যায় তা থেকে বোঝা যায় যে তারা যে জীবনযাপন করেছেন তা ঈশ্বর সদৃশ কোনো অতিলৌকিক ব্যক্তির পক্ষেই সম্ভব, কোনো মানুষের পক্ষে তা সম্পন্ন করা কখনোই সম্ভব নয়। তাদেরও যে প্রলোভনের সঙ্গে, সংকীর্ণতার সঙ্গে, দুর্বলতার সঙ্গে সংগ্রাম করতে হয়েছিল এবং সেই সংগ্রামে অবশেষে জয়ী হয়েই তারা ধর্মজগতে উচ্চতম আসনটি অধিকার করেছিলেন, এ সম্পর্কে কোনো ধারণা তাদের প্রচলিত জীবন বৃত্তান্ত থেকে পাওয়া যায় না। শরৎ মহারাজ খুব সুন্দরভাবে লিখেছেন যে উদ্দাম অনুরাগ ও উৎসাহ হৃদয়ে পোষণ করিয়া তাহারা জীবনে সত্য লাভে অগ্রসর হইয়াছিলেন, যে আশা নিরাশা ভয় বিস্ময় আনন্দ ব্যাকুলতার তরঙ্গে পড়িয়া তাহারা কখনো উল্লসিত এবং কখনো মুহ্যমান হইয়াছিলেন, অথচ নিজ গন্তব্য লক্ষ্যে নিয়ত স্থির দৃষ্টি রাখিতে বিস্মৃত হন নাই। বিশদ আলোচনা তাহাদিগের জীবন ইতিহাসে পাওয়া যায় না। জীবনের শেষ ভাগে অনুষ্ঠিত বিচিত্র কার্যকলাপের সহিত তাহাদিগের বাল্যাদিকালের শিক্ষা, উদ্যম, কার্যকলাপের একটা স্বাভাবিক সম্বন্ধ খুঁজিয়া পাওয়া যায় না সাধারণত। দৃষ্টান্ত স্বরূপে বলা যাইতে পারে, বৃন্দাবনে গোপীজন বল্লভ শ্রীকৃষ্ণ কিরূপে ধর্ম প্রতিষ্ঠাপক দ্বারকানাথ শ্রীকৃষ্ণে পরিণত হইলেন তাহা পরিষ্কার বোঝা যায় না। ভগবান ঈশার জীবনে ত্রিশ বৎসর বয়সের পূর্বের কথা দু একটা মাত্র জানিতে পারা যায়। আচার্য শঙ্করের দিগ্বিজয় কাহিনী মাত্রই সবিস্তারে লিপিবদ্ধ।
অবতার পুরুষদের জীবনে অলৌকিক ঘটনা ও কাহিনীর আধিক্য দেখা যায়। এর মূলে রয়েছে ভক্তদের ভক্তির আতিশয্য। অবতার পুরুষদের যেসব জীবনী আমরা পাই তা তাদের ভক্ত ও অনুরাগী বৃন্দের রচিত। প্রিয় অবতারের চরিত্রে কোনো অসম্পূর্ণতা আরোপ করতে তাদের জীবনীকারগণ সংকোচ বোধ করেন। মহাপুরুষদের অতিমানবিক গুণে ও মহিমায় বিভূষিত না করলে তাদের দেবচরিত্র হিসাবে সাধারণ মানুষ গ্রহণ করবে না। সাধারণ মানুষের মতো তাদেরও প্রয়োজন সংগ্রাম ও প্রস্তুতির, আহার নিদ্রা ক্লান্তি ব্যাধির দ্বারা তারাও কবলিত হতে পারেন। এইভাবে তাদের উপস্থাপিত করলে তারা সাধারণ মানুষ হিসাবে গণ্য হবেন, দেবতা হয়ে উঠবেন না। এমনকি সাধারণ মানুষের মতো তারাও পৃথিবী ছেড়ে চলে যাবেন, এও যেন জীবনীকাররা অনেক সময় ভাবতে পারেন না। শ্রীচৈতন্য, কবীর, মীরাবাই প্রমুখের দেহান্তকে কেন্দ্র করে যে অলৌকিকতা প্রচলিত রয়েছে এবং প্রচারিত হয়েছে, তাতে এই প্রবণতাই লক্ষ্য করা যায়। অর্থাৎ বিরল ব্যতিক্রম ভিন্ন অবতার পুরুষগণ বা মহাপুরুষগণ ভক্তদের মধ্যে শুধুই দেবতারূপে তাদের জীবন ইতিহাসে অঙ্কিত হয়েছেন। মানব ভাব সেখানে হয় কোনো স্থান পায়নি বা একেবারে তা গুরুত্বহীন। অলৌকিকতাকে শ্রীরামকৃষ্ণ ঘৃণা করতেন। কেউ তার উপর অলৌকিকত্ব আরোপ করতে চাইলে তিনি বিরক্ত হতেন। তিনি বলেছেন একবার বিদ্রুপ করে, আমাকে অবতার বলে দুজন, একজন মরা কাটে মানে ডাক্তার রামচন্দ্র দত্ত, আরেকজন থিয়েটার করে মানে গিরিশ ঘোষ থিয়েটার করেন। শ্রীরামকৃষ্ণ কথিত সেই গল্পটিও আমরা জানি। এক ব্যক্তি বহু বছর সাধনার পর ফিরে এসেছে। তার ভাই তাকে জিজ্ঞাসা করলো, এত বছর সাধনা করে তুমি কি লাভ করলে? ব্যক্তিটি বলল, কি লাভ করেছি দেখবে? একথা বলে সে সামনে নদীর ওপর দিয়ে হেঁটে ওপারে চলে গেল। তারপর আবার ওভাবেই এপারে ফিরে এসে বলল, এত বছরের সাধনায় আমি এই বিশাল শক্তি লাভ করেছি। শুনে তার ভাই বলল, তোমার এত বছরের সাধনার মূল্য মাত্র দুই পয়সা? ওই ব্যক্তি অবাক হয়ে বলল, কেন? তখন সে একটা নৌকা করে নদীর এপার ওপার করে মাঝিকে দু পয়সা দিয়ে দাদাকে বলল, তুমি এত বছরের সাধনায় যা অর্জন করেছ তা আমি মাত্র দু পয়সা খরচ করে করতে পারলাম। শ্রীরামকৃষ্ণ কখনো সিদ্ধাই পছন্দ করতেন না। নমস্কার।